আসসালামু আলাইকুম বন্ধুরা, শুরুতেই স্বাগত জানাচ্ছি যারা ইউটিউব এবং ফেসবুকের মাধ্যমে আমাদের ভিডিওটা দেখছেন। আমরা আজকে একটা লাইভ ক্লাসের ভিতরে আলোচনা করব কিভাবে স্যামসাং এর ওই ফেক charging এর সমস্যা সমাধান করা যায়। আমরা লক্ষ্য করি যে অনেক সময় স্যামসাং এ একটা হলুদ চিহ্ন চলে আসে, আবার কখনো এটা একটা লাল চিহ্ন চলে আসে charging এররের ক্ষেত্রে। তো এই ক্ষেত্রে আমাদের এই সমস্যাটা কিভাবে সমাধান করব আর কখন লালটা আসে কখন হলুদটা আসে তারও বিস্তারিত আলোচনা করব। তো আমাদের এইখানে দুইটা রেজিস্টরের মাধ্যমে এই সমস্যাগুলোর সমাধান করতে পারি। তো সেই রেজিস্টরগুলো কিভাবে কাজ করে, এর কত ভোল্ট থাকে এবং এটা আমরা কিভাবে চেঞ্জ করব, আর এটার জন্য একটা সূত্র রয়েছে, আই সমান R2 divided R1 plus R2 into V, অর্থাৎ ভোল্টেজ। তো এই জিনিসটা কিভাবে কাজ করে সেই সূত্রটা দেখাবো। যারা এই সূত্রটা একবারে বুঝতে পারবেন তাদের জন্য এই সমস্যাগুলো হাতে আসলেই একবারে পানির মতো সহজ হয়ে যাবে সমাধানটা। তো ইনশাল্লাহ শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। আর দেরি না করে আমি এখন স্ক্রিনে এই বিষয়টা বোঝানোর চেষ্টা করছি। বন্ধুরা, প্রথমেই আমরা 6 পিন চার্জারের মাধ্যমে এই বিষয়টা লক্ষ্য করব যে এখানে হলুদ চিহ্নটা আসছে না লাল চিহ্নটা আসছে। তো এই চিহ্নের উপরে যদি আমরা লক্ষ্য করি যে হলুদ আসছে, তাহলে এটা বুঝতে হবে যে সিপিইউর সিগন্যালটা একেবারে কম যাচ্ছে। আর যদি দেখা যায় যে ওই এখানে লাল আসছে, তাহলে আমাদের বুঝতে হবে যে সিপিইউতে সিগন্যাল অনেক বেশি যাচ্ছে। আমাদের এটা হলুদ দেখাচ্ছে, সুতরাং আমরা এটা অনুমান করতে পারছি যে এখানে ভোল্টেজটা কম যাচ্ছে। তো এইটা কি কি ঘটনা ঘটে বন্ধুরা, জাস্ট এই মুহূর্তে দেখাবো যে এই রেজিস্টরটা যে জায়গায় ছিল, এখানে আমাদের এই লাইনটার ভিতরে আমাদের হবে R1 resistor, আর এর পরেরটায় আমরা দিব হলো R2 resistor. তো R1টা হবে 100K এবং R2 হবে 47K। তো এইখানে আমাদের এই লাইনটার ভিতরে আমরা মেজারমেন্ট করে 1.8 ভোল্টেজ পাই। তো আমি জাস্ট আপনাদেরকে একটু বোঝানোর জন্য এখানে লিখে দিলাম, এটা PMIC অর্থাৎ পাওয়ার আইসি থেকে এই ভোল্টেজটা আসে। তো এখানে আমরা ভোল্টেজ পাবো 1.8, জাস্ট 1.8, হ্যাঁ 1.8 B। আর এটা যাবে সিপিইউর মধ্যে। এইখানে যে ভোল্টেজটা পাবো সেটা হলো 0.5 থেকে 0.9 পর্যন্ত হতে পারে। তো এই ভোল্টেজটা যদি সিপিইউ পায় তাহলে সিপিইউ বুঝতে পারবে যে লাইনটা ইনেবল হয়েছে, বাকি সব ঠিক আছে, তখন চার্জ হতে থাকবে। বন্ধুরা, এই মুহূর্তে আমরা সূত্রের মধ্যে চলে আসলাম। আমরা যদি সূত্রটা একটু ভালো করে লক্ষ্য করি, ভোল্টেজ আউট হবে কতটুকু, এটার সূত্র হলো R2 by R1 plus R2 into voltage in. তো এখানে আমাদের ইন হবে 1.8 ভোল্ট। জাস্ট আমি আপনাদেরকে এটা এখানে লেখা একটু দেখানোর চেষ্টা করছি যে আমাদের যে ইন ভোল্টেজটা আছে এটা পাওয়ার আইসি থেকে আসবে, ভোল্টেজটা আসবে হলো 1.8 ভোল্ট।
তো 1.8 ভোল্ট। এর পরবর্তীতে আমাদের রেজিস্টর রয়েছে R2 resistor, যেটা এটা হলো আমাদের 47K আর এটা R1 100K। আমরা জাস্ট এখানে লিখলাম যে এটা 100K। তার পরবর্তীতে চলে আসবো আমরা R2টা 47K, 47K। তো এই সূত্রটা এখন আমি আপনাদেরকে যে জিনিসটা কাজ করব যে এই মেজারমেন্টটা করে অর্থাৎ ক্যালকুলেশনটা করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে আমাদের ইন আউটপুট ভোল্ট অর্থাৎ সিপিইউর ভোল্টেজটা কত হয় যদি পাওয়ার আইসি 1.8 দেয়, এই ক্ষেত্রে কত হবে। আমাদের 47K, R2 47K সেটা লিখলাম, আর R1 হলো 100K plus আবার R2 47K, এটা দেওয়ার পরে এখানে গুণন 1.8 ভোল্ট। তো 1.8 ভোল্ট এটা হলো যেটা পাওয়ার আইসি থেকে আসে। তো এখানে মেজারমেন্ট করলে জাস্ট আমি একটু ক্যালকুলেশন করে দেখছি যে কত আসতেছে। তো আমাদের ক্যালকুলেশনে এইখানে যতদূর লক্ষ্য করলাম যে 0.57, 0.57, দশমিকের পরে আরও কিছু গড় আছে সেটা আর উল্লেখ করলাম না। তাহলে এই ভোল্টেজটা কোথায় যাবে? আমাদের এই ভোল্টেজটা যাবে সিপিইউতে। তো এই ভোল্টেজটা যদি সিপিইউ বুঝতে পারে যে তার এখানে এই ভোল্টেজটা ঢুকছে, তখনই সিপিইউ charging টাকে এনেবল করবে। এটা হলো পাওয়ার আইসি থেকে আসে, পিএম অর্থাৎ পাওয়ার ম্যানেজমেন্ট আইসি। তো এটা পাওয়ার আইসির ভোল্টেজ। বন্ধুরা, এই মুহূর্তে আমরা সরাসরি মাদারবোর্ডে চলে যাব এবং আপনাদেরকে বিষয়টা আর একটু ক্লিয়ার করে দেখানোর চেষ্টা করব যে এখানে কি। বন্ধুরা, charging টা প্লাগিং করছি, তো আমরা লক্ষ্য করছি যে এইখানে 1.8 ভোল্টেজ পাওয়া যাচ্ছে, আর এইখানে 0.5 থেকে 0.9 পাওয়ার কথা ছিল, আমরা পাচ্ছি না। সুতরাং আমরা এই রেজিস্টারগুলো লাগাবো, লাগানোর পরে আমরা দেখি যে ওইখানে 0.5 থেকে 9 এর ভিতরে ভোল্টেজটা পাওয়া যায় কিনা। তো আমাদের আর দেরি না করে অন্য একটা পুরাতন সেট থেকে জাস্ট এইটা লাগায় দেখানোর চেষ্টা করব। আমরা দেখছি যে 1.8 স্টেবল আছে, অর্থাৎ এটা কোনো নড়াচড়া করছে না। সুতরাং আমাদের কাজ হবে রেজিস্টরটা লাগানো। রেজিস্টর লাগানোর পরবর্তীতে আমরা দেখব যে এখানে সেই সিপিইউর ভোল্টেজটা পাই কিনা। বন্ধুরা, এখানে লক্ষণীয় যে রেজিস্টরটা লাগাবো, একটা হলো 100K resistor আর একটা হলো 47K resistor. তো 47K resistor যেটা, সেটা হলো থার্মাল রেজিস্টর, আর ওই ছোট কালো রেজিস্টরটা, সেটা হলো 100K resistor. বন্ধুরা, এই মুহূর্তে আরেকটা জিনিস আপনাদেরকে বলার চেষ্টা করি, সেটা হলো যে 147K resistor, এটা হলো থার্মিস্টর, এটাকে থার্মিস্টর রেজিস্টর বলা হয়। থার্মিস্টর রেজিস্টরগুলো যদি কোনো কারণে আপনার মাদারবোর্ডে ওভার ভোল্টেজ হয় তখন তারা সাপ্লাই কমিয়ে দেয়, অর্থাৎ কারেন্ট বা এম্পিয়ারটা সে কম পাস করে। আর যখন কম পাস করবে তখন সেটগুলোতে এই ইরর চিহ্নগুলো চলে আসবে। তো আমরা এখানে জাস্ট মেজারমেন্ট করে দেখব যে কত ওমস রয়েছে। আমাদের এটা 100 ওমস, 105K আছে, তো এটা একুরেট আছে। এর পরবর্তীতে আমরা চলে আসব এই থার্মিস্টরটা লাগানোর জন্য। তো থার্মিস্টরের একটা মাথা গ্রাউন্ডে থাকবে আর একটা এই R1 এর সাথে সংযুক্ত থাকবে। তো আমরা এই মুহূর্তে থার্মিস্টরটা লাগানোর চেষ্টা করছি, তার আগে আপনাদেরকে একবার মেজারমেন্ট করে দেখাই। তো এখানে আমরা লক্ষ্য করছি যে 57, অর্থাৎ সামান্য কিছু বেশি রিডিংস। আমরা বলছিলাম যে 47 হওয়ার কথা, সেখানে একটু বেশি আসতেছে। থার্মিস্টরগুলো বিভিন্ন সময় এর এই ভ্যালুগুলো কম বেশি দেখায় থাকে, তার কারণ হলো যে তাপমাত্রার সাথে তার একটা ব্যাপার স্যাপার থাকে। তো বন্ধুরা, এই মুহূর্তে আমাদের থার্মিস্টরটা এখানে লাগানো প্রায় কমপ্লিট। এটা লাগানোর পরবর্তীতে আপনাদেরকে আবার মেজারমেন্ট করে জাস্ট দেখাবো যে সিপিইউর ভোল্টেজটা তৈরি হচ্ছে কিনা, অর্থাৎ ও যেইখান থেকে সিপিইউতে যাবে সেই জায়গায় 5 পয়েন্ট, আবার যদি একটু ভালো করে দেখাই যে এখানে 1.8 রয়েছে আর সিপিইউর ভোল্টেজটা 0.7, হ্যাঁ 0.7। সুতরাং আমাদের একুরেট ভোল্টেজ রয়েছে। আমরা জাস্ট এই মুহূর্তে charging য়ের জন্য প্রস্তুতি নিচ্ছি। চার্জ দেওয়ার পরে দেখব যে এটা আমাদের কাজটা সম্পন্ন হলো কিনা। তো বন্ধুরা, এভাবেই এই charging সমস্যা অল স্যামসাং যেগুলো এইরকম ইরর আসে, এই সমস্যাগুলো ঠিক একইভাবে সমাধান করতে হয়। আমাদের 6 নাম্বার পিনে রয়েছে, আমরা লক্ষ্য করছি যে এখানে 1.3, 1.2, 1.5 এম্পিয়ার টানছে। আমাদের charging সমস্যাটা সমাধান হয়ে গেছে। তো বন্ধুরা, এই স্যামসাংয়ের এই সমস্যাগুলো ঠিক এইভাবে আমরা যে কোনো মুহূর্তে সমাধান করতে পারি। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।